পঞ্চাশটি বর্ণ, দশটি স্বরচিহ্ন, সাতটি ফলা, তারপরে যুক্ত অক্ষর। এত কঠিন এই বাংলা লেখা। আজকে তাকিয়ে দেখেন অজপাড়া গ্রামের ছেলে, রিক্সা চালক, দিনমজুরি, রাজমিস্ত্রি, তাদের সন্তান, তাদের লেখা দেখেন কালো সিলেটের মধ্যে রূপার মতো ঝলমল করে আজকে অলংকারের মতো সাজায় রাখছেন এক একটা বর্ণ আর এক একটা শব্দ। আজকে সালাম কালাম যে লেখছে বাচ্চারা, কত সুন্দর হয়েছে এক একটা বর্ণ। এজন্য আমি বলবো, যে সকল মা আর বোন আপনাদের ছেলে মেয়েকে এই মাদ্রাসায় দিছেন, মাথার ঘাম পায়ে রেখে যে উপার্জিত টাকা দিতেছেন, ইনশাল্লাহ একশোতে একশত কাজে লাগতেছে, আপনার ঠকেন নাই, জিতেছেন। তো ভাই লেখা দেখে খুশি না বেজার? মারহাবা দেবেন না? আরো জোরে বলে মারহাবা। আজকে এই সুন্দর লেখা লিখছেন, এই লেখাগুলো আমরা দুলের চার পাঠানোর জন্য বলছি। জি তোমরা বসো, দ্বিতীয় শ্রেণী চলে আসেন। তৃতীয় শ্রেণী যে লেখা লিখছে বিদায় বিদায়, তৃতীয় শ্রেণীর পোলাপান বিদায় হওয়ার পরেও মনে হয় হৃদয় থেকে যাবে তাদের বাংলা লেখার যে ধরন আর যে খত, যে ডিজাইন, আমার মনে হয় আর তারা পারবে না। আজকে ব্যানার আর ফেস্টুন ব্যানায় পারবে না। এত সুন্দর ক্লাস থ্রির বাচ্চারা সিলেটে লিখছেন, কলজা ভরে যাইতেছে। আমি তো সব প্রোগ্রামে যাই, আলহামদুলিল্লাহ হয়তো এই ক্লাসের সাথে প্রতিষ্ঠান করা হয়েছে। দোয়া করি আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করুন, আর যিনারা করছেন তাদেরকেও কবুল করুন। যে মা বোন তাদের কলিজার টুকরা হৃদয়ের ধন এ জায়গায় দিচ্ছেন, তাদেরকেও আল্লাহ কবুল করেন। আজকে দ্বিতীয় শ্রেণীর বাচ্চাদের লেখা দেখেন, ছেলেটা সুন্দর করে ধরে ধরেন, একটু ছেলেটা খেয়াল করে দেখো নুরু। তো যে কথাটা হচ্ছে যে আজকে মা বোন খেয়াল করেন, ক্লাস ওয়ান টু থ্রি যেমন প্রথম তলা দ্বিতীয় তলা যেরকম আস্তে আস্তে উপর দিকে যায়, বাচ্চাদের লেখার মান তেমনই গেছে। আজকে তাকে দেখেন চারটা শব্দ লিখছেন, চারটা শব্দের মধ্যে কয়টা বর্ণ গেছে, এক একটা বর্ণ একাধিকবার আসে নাই। আজকে ক্লাস দ্বিতীয় শ্রেণীর ছেলে আবার মেয়েরা যা লিখছেন মনে হয় একজনেই লিখছেন, একই হস্ত দিয়ে উনিশ আর বিশ সতেরো চোদ্দ না। আজকে তাকে দেখেন হাসর ময়দান আর আসল দরবার, যে কথাটা বাচ্চা লিখছেন এক একটা বর্ণ এক একটা শব্দ দেখেন। যেহেতু তিনি প্রতিষ্ঠান, আমরা বাকির ব্যবসা আখিরাতের দিকেই বেশি টানে বাচ্চাদেরকে দেখাচ্ছি পথ। আজকে দেখেন এক একটা সিলেট কত সুন্দর করে বাচ্চারা লিখছেন। প্রজেক্টর ভাই তো আর আমাদের দেখাইতে হবে না, মা বোন যারা আছেন খুব সুন্দর দেখতেছেন, এজন্য আমরা তাড়াতাড়ি করবো ইনশাল্লাহ, অল্প টাইম দেখাবো। ভাই দ্বিতীয় শ্রেণীর লেখা দেখে খুশি যে মারহাবা দেবেন না? বাচ্চাদের উৎসাহ দেন, আরো জোরে বলেন মারহাবা। যাও দ্বিতীয় তৃতীয় শ্রেণী আসেন। আমি আশ্চর্য হয়েছি, আপনাদের এলাকার সন্তান। আরে ভাই, আমি দুলের চরের সন্তান, দুলের চর মাদ্রাসার বিভাগের দায়িত্বে, যেখানে হাজার বারোশো ছেলে মেয়ে। আরে এলাকার ভালো যদি ছেলে ভালো হয় সোনায় সোহাগা, আপনাদের এলাকার সন্তানগুলাই মাদ্রাসায় পড়াইতেছে, সব টাঙ্গাইলের সন্তান। আজকে তাকিয়ে দেখেন ক্লাস থ্রির যে লেখা লেখছে এক একটা ছেলে, এ বোন তুমিও তো স্কুলে লেখা পড়ছো, কলেজে পড়ছো, ইউনিভার্সিটিতে পড়ছো, আজকে তাকিয়ে দেখো তোমাদের ছোট ভাই, তোমাদের ভাতিজা, আজকে তাদের হাতের লেখা কি মনে হয় যে চক দিয়ে আজকে আর্ট যারা করে তারা ফেল, এদের দ্বার প্রান্তে তারা না এত সুন্দর সুন্দর লেখা লিখছেন। আজকে এক একটা ধরন, এক একটা খত, এক একটা ডিজাইন, এক একটা বর্ণ, আজকে যা লেখছেন সরা দেখেন, দন্তস্ব দেখেন, দন্তন্য দেখেন, যাই আপনি দেখবেন মনে হয় তাকায় থাকি। আমি তো ভয় পাচ্ছি এই কথা মাইকে বললে দুলের চর রাগ করবো, এরা বললে বেশি খুশি হবে, দুলের চর পারে কিনা সন্দেহ। এত সুন্দর লেখা লেখাইছেন। আর গৌরব টাকার জানেন, টাঙ্গাইলা কলারদের একটা জাহি মারে আমার নুরু, আমার ছাত্র এই নুরুল ইসলাম যারা পড়াইতেছেন প্রায় আমাদের দুলের চরের ছাত্র, আমরাই তাদের লেখাপড়া করাইছি, ওইখানে প্রশিক্ষণ করছেন। আমাদের সবচেয়ে আনন্দ দুলের চর্চা আরো ভালো হোক, এটাই দোয়া করি সানজিদা করিমের সার্বিক লেখাপড়া। কি কোন ভাই, ছাত্র যত বড় হয় ওস্তাদ তত আনন্দ পায়। এই লেখা দেখে কি মারহাবা দেবেন না? আর সবচেয়ে অবদান আমাদের ওস্তাদরা সকলে মিলে, জুবাইর সাহেব আছেন, হাফেজ সাহেব অত্যন্ত মেহনত পরিশ্রম করতেছেন। প্রত্যেকটা ওস্তাদ নিজের বাড়ির মতো জান প্রাণ দিয়ে অনুষ্ঠান করতেছেন, চেষ্টা করেন যার ফসল। আজকে যেরকম মঞ্চ করছেন হাজার একটা, এই লেখাগুলো হাজার একটা, আজকের প্রোগ্রামও হাজার একটা, এত সুন্দর প্রোগ্রাম। তো ভাই লেখা দেখে খুশি না বেজা? মারহাবা দেবেন না? আরো জোরে বলে মারহাবা। আল্লাহ কবুল করুক এই মাদ্রাসাকে, ওস্তাদদেরকে, ছাত্রদেরকে। যাও ব্ল্যাকবোর্ড নিয়ে আসেন ভাই, একাত্তর চার তিন যেটা নিয়ে আসেন, মানে একসাথে এ মানে সম্পূর্ণ কয়টা আসবে, সবগুলা ধরবে না, তাহলে ওয়ান আগে নিয়ে আসেন দুইটা করে। হ্যাঁ না ওয়ান আগে দেখেন, মাশাআল্লাহ, এ সামনে দেখেন, ওই মাঝখানে একটা একটা ধরেন, লেখাই তো মূল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই, অনেকেই মনে করে শুধু মাদ্রাসা গান আরবি পড়ায়, বাংলা মনে হয় পারে না। আমার ওস্তাদ জি যে কথা বলছেন, বাংলা পঞ্চাশটি বর্ণ, এক একটা বর্ণ আমাদের মাতৃভাষা হলে দেবো সবচেয়ে বেশি কঠিন। যে ছাত্রগুলা বোর্ডের ভিতরে লেখছে, দেখেন তো ছাত্রগুলা বোর্ডের সমান না ছোট?
হ্যাঁ, ছাত্র কিন্তু বোর্ডের সাইজ ছোট, লেখা কিন্তু ছোট হয় নাই, লেখা কিন্তু চমৎকার হয়েছে। লেখার দিকে আপনি তাকিয়ে দেখেন, কালো ব্ল্যাক বোর্ডটাকে যেন মুক্তার দানার মতো সুন্দর করে রূপার হাতে যেন হস্তান্তর করেছে। এত সুন্দর লেখা তারা লিখছে। আপনারা দেখেন, একটা ক, তারপরে ল একটা কঠিন বর্ণ, ম একটা কঠিন বর্ণ, এক একটা বর্ণকে বৈগজ এক একটা কঠিন বর্ণ, কিন্তু এক একটা বর্ণকে কত সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে অল্প সময়ের ভিতরে, সারাদিন টাইম দেওয়া হয় নাই, এক ঘন্টা টাইম দেওয়া হয় নাই, মাত্র দশ থেকে বিশ মিনিট সময়। এই সময়ের মধ্যে এক একটা বর্ণকে কত সুন্দর করে তারা বেলার ভিতরে সাজিয়ে আপনাদেরকে এখানে উপস্থাপন করেছেন। আর অনেকেই বলেন যে এই দেশে শুধু মাদ্রাসায় আরবি পড়ানো হয়, শুধু আরবি নয়, বাংলাও যেরকম সামনে আসতেছে ইংরেজি ওরকম হবে, ইনশাআল্লাহ অঙ্ক এরকম হবে। কিন্তু আপনাদের কাছে বড় আফসোস লাগে, এরপরেও আপনারা অনেক মানুষ এরকম আছে যারা কয় মাদ্রাসায় লেখাপড়া নাই। অনেকে বলছে ভাই বাংলাদেশের মধ্যে এখন আপনারা যদি লেখাপড়া খুঁজতে চান তাহলে অবশ্যই মাদ্রাসায় আপনাদেরকে লেখাপড়া খোঁজ নিতে হবে, অন্যথায় লেখাপড়া না থাকতে পারে, কিন্তু মাদ্রাসায় হান্ড্রেড পার্সেন্ট লেখাপড়া এখন আছে ইনশাআল্লাহ। আপনারা ইংরেজি লেখা শুরু করেন, দ্বিতীয় শ্রেণীর ব্ল্যাকবোর্ড নিয়ে আসেন। আপনাদেরকে প্রথম শ্রেণীর বাচ্চাদের হাতের লেখা দেখা হলো, এখন দ্বিতীয় শ্রেণীর বাচ্চাদের ব্ল্যাকবোর্ডে লেখা নিয়ে আসা হইতেছে। দ্বিতীয় শ্রেণীর ব্ল্যাকবোর্ডের লেখাগুলো আপনারা দেখেন। হ্যাঁ, ক্যামেরাম্যান ভাই আপনি যা আছেন, এখন তো আপনি ভালো করে জিনিসগুলো রেকর্ড রাখবেন, জুম করে ভালো করে রেকর্ড রাখবেন জিনিসগুলো দেখানোর জন্য। ওদিক দিয়ে আসেন। হ্যাঁ, প্রথম শ্রেণীর হাতের লেখা যেরকম, দ্বিতীয় শ্রেণীর হাতের লেখা তার চাইতে কম নয়। প্রথম শ্রেণীর লেখা কম, যার কারণে আমরা একটু বড় লেখাইছি। দ্বিতীয় শ্রেণীর লেখা একটু বেশি, যার কারণে আমরা একটু ছোট লেখাইছি। কিন্তু বাচ্চারা আমাদের, আপনাদেরকে তফাৎটা শুধু বুঝাইতেছি, বাচ্চা বড়ও লিখতে পারে, ছোটও লিখতে পারে, বাচ্চা ছেলেরাও লিখতে পারে, বাচ্চা বড়ও লিখতে পারে, বাচ্চা এরকম খাতাও লিখতে পারে, বাচ্চা কোনো অংশ কম নয়, আলহামদুলিল্লাহ সব জায়গায় লিখতে পারে। এজন্য বলে যারা পারে তারা সব জায়গায় পারে, আর যারা পারে না তারা কোনো জায়গায় পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা যে বাচ্চাদের লেখা দেখছেন, এই লেখা দেখে আপনারা সবাই খুশি না বাজার? খুশি হয়ে থাকলে আলহামদুলিল্লাহ বলেন, মারহাবা। নিয়ে যান। এবার প্রথম, দ্বিতীয়, এবার নিয়ে আসা হইতেছে আমাদের সমমণি পরীক্ষার্থী ছাত্র তৃতীয় শ্রেণীর ছেলে মেয়েদের হাতের লেখা। তৃতীয় শ্রেণীর বোর্ডটা সামনে নিয়ে আসেন।
তৃতীয় শ্রেণীর বোর্ডটা নিয়ে আসেন। আর যারা আছেন, আমি একটু আপনাদেরকে অনুরোধ করে বলছি, বেয়াদবি মাফ করবেন, আমরা যেখানে যে অবস্থানে যে জায়গাগুলো করছিলাম ওই অবস্থানে আমরা দিতে পারি নাই। এই জন্য মা বোন যারা আছেন আপনারা একটু পূর্ব দিকে এরকম জায়গায় মাঝখানে জায়গা ফাঁকা আছে, সবাই ফাঁকগুলো পূর্ণ করে বসেন, ওইখান দিয়ে একটা রাস্তা রাখেন। পুরুষ যারা আছেন আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদেরকে সামনে জায়গা রাখা হয়েছে, সামনে আসে বসবেন এখানে ইনশাল্লাহ। ভাই দেখেন একটু বলে এখানে একটু সামনে এখানে এটা এটা একটু আগে দেন, জিয়া দেখতে দিচ্ছ মাঝখানে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের তিলে তিলে ঘরে তোলা সমাপনী পরীক্ষার্থী ছাত্র, যারা এই বর্ষ সমাপনী পরীক্ষা দিবে। ভাই দেখেন তো, এই লেখার মাধ্যমে আপনাদের একটা বার্তা দিয়ে যাচ্ছেন। আপনারা একবার আমাদের এই লেখাগুলো দেখেন, পিছনে ব্যানার আছে, পিছনে ব্যানারটা আপনারা টাকায় দেখেন, পিছনের যে ব্যানারে লেখা আর এইখানে যে ব্ল্যাকবোর্ডের ভিতরে লেখা, এই লেখার ভিতরে কোনো প্রকার তফাৎ আছে কিনা আপনাদের কাছে দেখান। ওইগুলো কিন্তু কম্পিউটারে লেখা, আর এগুলো কিন্তু বাচ্চাদের মাত্র দশ থেকে পনেরো মিনিটে সুন্দর করে তারা সিরিয়ালের ভিতরে লেখছে। কোনো লেখার চাইতে কোনো লেখা কমতি নয়। আমার তো মনে হয় যে ওই ব্যানারের লেখার চাইতে বাচ্চাদের কালো ব্ল্যাকবোর্ডে এরকম চকের যে লেখাগুলো, এই লেখাগুলো আমার কাছে সুন্দর মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? কথা বলো ভাই, কেমন মনে হচ্ছে? তাহলে মা বোন যারা আছেন, সম্মানিত উপস্থিতি যারা আছেন, আপনারা আপনাদের এর ইতিপূর্বে আপনারা বাচ্চাদের বাংলা লেখা দেখেছেন, আরবি লেখা দেখেছেন। এবার প্রথম শ্রেণীর ছাত্ররা ছাত্রীরা এবং আপনাদের সামনে ইংরেজি লেখা নিয়ে আসছে। প্রথম শ্রেণীর ছাত্র ছাত্রীরা ইংরেজি লেখা নিয়ে আসছে। আপনারা যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এই লেখা দেখে আপনারা কি সন্তুষ্ট হন নাই? আপনারা সন্তুষ্ট হন নাই? খুশি হন নাই? যদি খুশি হন তাহলে বাচ্চারা আপনাদের কাছে একটা মারহাবা বলার যোগ্য আছে কিনা? সবাই একবার বলেন মারহাবা। আপনারা আপনাদের সম্মুখে দেখতে পাইলেন যে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আপনাদের চোখের সামনেই, এরা প্রথমে আপনাদের আরবি লেখা দেখাইছেন, বাংলা দেখাইছেন, এখন আপনাদের সামনে ইংরেজি লেখা নিয়ে আসছেন। ইংরেজি লেখা যেটা আপনারা দেখতেছেন, মনে করেন না ইংরেজি লেখা এত সহজ। এখানে আরো অনেক শিক্ষিত মানুষ আছে, এই শিক্ষিত মানুষদেরকে এই স্ক্রিপ্টের লেটারগুলো লিখতে দিলে তারা লিখতে পারে না। স্ক্রিপ্ট লেটার আছে, অনেক শিক্ষিত মানুষ তারা এখনো বুঝতে পারে না। অথচ প্রথম শ্রেণীর এই ছেলে মেয়েরা এই লেখা বুঝে তারা ছেলেদের লেখার মতো যোগ্যতা অর্জন করেছে ইনশাআল্লাহ। লেখা দেখান, ডান সোজা, বাম সোজা, যান আপনারা আপনাদের স্থানে যান। দ্বিতীয় শ্রেণীর ছাত্ররা এর মধ্যে আপনাদের সামনে ইংরেজি লেখা নিয়ে আসছেন। আপনারা লাইন সুন্দর করে সোজা করে দেখেন, দাঁড়ান।
ভাই কেস তো কেউ কম না, যেরকম প্রথম শ্রেণী ওইরকম দ্বিতীয় শ্রেণী, ওইরকম হচ্ছে তৃতীয় শ্রেণী। এইবার আপনাদের সামনে দ্বিতীয় শ্রেণীর ছাত্ররা ইংরেজি হাতের লেখা নিয়ে আসছেন। অনেকে হয়তো এখনো বুঝতেই পারে নাই যে বলে কি এখানে কি লেখা আছে। আপনাদের সিলেটের বাচ্চারা লিখেছে ইংরেজি দুইটি মাসের নাম, নভেম্বর এবং ডিসেম্বর, দুই মাসের নাম লিখেছে। এই বাচ্চাদের হাতের লেখা আপনারা আরবি দেখেছেন, বাংলা দেখেছেন, ইংরেজি দেখেছেন। তারা আরবিতেও কম নয়, বাংলাতেও কম নয়, আলহামদুলিল্লাহ ইংরেজিতেও কম নয়। এত সুন্দর করে কালো সিলেটগুলা চক দিয়ে সুন্দর করে লেখে, রূপার মতো ঝকঝকে চকচকে সুন্দর করে লেখা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। এই দীর্ঘ সময় ধরে বাচ্চারা এখানে লিখতেছেন, একটা দূরে সময় পরে দুই ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে, বাচ্চারা একটানা এখানে বসে আছে এবং লেখা দেখাচ্ছে। বাবারা সুন্দর করে দেখান। ডান বাম সোজা যান, আপনাদের সিটে বসেন। তৃতীয় শ্রেণীর ছেলে মেয়েরা লেখা নিয়ে আসেন। পিছনে যারা পুরুষ মানুষ আছেন, আমি অনুরোধ করে বলবো সামনের দিক দিয়ে আপনারা দয়া করে সামনে জায়গা আছে পর্যাপ্ত পরিমাণে, সামনে বসলে ভালো হয়। ভলান্টিয়ার ভাই যারা আছেন, পুরুষ মানুষ যারা আছে পিছনে দাঁড়ায়, তাদেরকে সামনে বসার জন্য ব্যবস্থা করেন। এবার আপনাদের সামনে আমাদের বিদায়ী ছাত্র, যারা তৃতীয় শ্রেণীর যারা ছাত্র ছাত্রী এখানে আছেন, তারা আপনাদের সামনে ইংরেজি লেখা নিয়ে আসছেন। তারা এখানে সিলেটের ভিতরে লিখেছেন বাংলাদেশ বিউটিফুল লেখা। আপনারা দেখেন, একজন আরেকজনের সেই রকম নয়, যেন লেখা সিলেটের দিকে তাকাইলে মনে হয় একই হাত দিয়ে সুন্দর করে এক শ্রেণীর ভিতরে লেখা হয়েছে। ডান সোজা, বাম সোজা, বসেন, যান আপনাদের সিটে যান।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা তো এখানে হাজার হাজার মোটামুটি হয়েছেন মহিলা। আমরা এমনও প্রোগ্রাম গিয়েছি যেখানে হাজার না কয়েক হাজার লোক হয়, ওই প্রোগ্রামে সিলেটে দেখা যায় না। এজন্য আজ পর্যন্ত যে সমস্ত বোন সামনে আছেন বা যুবক ভাইরা সামনে আছেন, আপনাদের স্কুল কলেজে লেখাপড়া করছেন, কোনোদিন আপনাদের মনে হয় ব্ল্যাকবোর্ড ধরতে দেয় নাই, লেখানো নয়। কিন্তু আমাদের এইখানে বাচ্চাদেরকে ছাত্র বনাম শিক্ষক দুটোটাই করা হয়। যে সাধারণত এই ব্ল্যাকবোর্ডে লেখে থাকে টিচার বা শিক্ষক মহোদয়রা, কিন্তু আমাদের টিচাররা বয়স দেন ব্ল্যাকবোর্ডে উঁচা, আর মনে হয় শিক্ষক নিচের দিকে চলে, ছোট আছে। আর লেখাগুলো দেখেন যে আজকে ব্ল্যাকবোর্ডে দেখানোর জন্য তাদেরকে লেখানো হয়েছে যে আপনারা দেখেন সিলেটের মধ্যে হয়তো বা দুই শব্দ বা তিন শব্দ একটা সেন্টেন্স ভালোভাবে আটতেছে না। হয়তো অনেকেই শয়তানে ধোকা দিতে পারে যে না ওই দুই তিনটা ওয়ান এইটাই মনে হয় সুন্দর করাইছেন, বেশি মনে হয় পারে না। আরে বোন, এই জন্যই ব্ল্যাকবোর্ড নিয়ে আসা হয়েছে। এখানে কয়টা ওয়ার্ড, কয়টা লেটার, কয়টা সেন্টেন্স, এরকম পারলে তো সারা জীবন এইভাবেই লিখতে পারবে। খাতাগুলো দেখেন, সবকিছু দেখেন, লেখা দেখে আপনারা খুশি না বেজা? এত কষ্ট করে লিখছে, মারহাবা দেবেন না? আরো জোরে বলে মারহাবা। ক্লাস টু নিয়ে আসেন। ইংরেজি লেখা একেবারে মণিমুক্তার মতো সরায় যায়, লেখা খুব চমৎকার দেখা যায়, কারণ লেখাগুলো সহজ এবং কোনো আমাদের এই বাংলা তো হযবরল, এই যুক্ত বর্ণ হইলেও সুন্দর হয় না, আবার আপনার যা ফল আসলেও সুন্দর দেখা যায় না। এইখানে ফলাও নাই, যুক্ত বর্ণও নাই, সহজ হয়ে মাথা উঠে বয়ে রয়েছে আন্তর্জাতিক ভাষা হয়ে। আজকে দেখেন আমাদের এই যে যে বাচ্চা দেখাও, এই সকালবেলায় মনে হয় পোলাটা আবার বাড়িতে আবার মাই গোসল করাইছে, নিজে গোসল পারে না। দেখেন একবার ইনশাল্লাহ যে পোলাটা তো ডান বাম বুঝে কিনা সহজ, যেভাবে দেখতেছি লেখা দেখেন কি চমৎকার। সাধারণত ছেলেদের লেখা একটু ছেলেদের জাতিগত আল্লাহ হাত শক্ত বানাই দিচ্ছেন, মেয়েদের হাত নরম, যার কারণে মেয়েদের লেখা সুন্দর হয় ছেলেদের চেয়ে। কিন্তু দেখেন ছেলেটাও যেমন সুন্দর, লেখাও যেমন সুন্দর, মেয়েটাও যেমন সুন্দর, লেখাটাও যেমন সুন্দর, কোনো দিক দিয়ে কোনো কম হয় নাই। ছেলে মেয়ে সমানে সমান, পুরস্কার পেলে দুজনই পারবেন। এটা কি দ্বিতীয় শ্রেণীর লেখা না ভাই? প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী যদি এক জায়গায় রাস্তার ধারে লেখা রাখা হয় আর নিচে যদি বলা হয় ভাই কোন শ্রেণীর বাচ্চা লিখছে, এটা খেয়াল করেন, যে জীবনে নুরানি দেখা নাই সেও মোটামুটি এক চিন্তা ভাবনা করে মানে এসএসসি নিচার দিব না, যে এর উপরের বাচ্চারা মনে হয় লিখছে, এরকমই আমার মনে হয়, তাছাড়া কিছু না। কি এদেরকে মারহাবা দেবেন না? আল্লাহ তাআলা যে কালা ব্ল্যাকবোর্ডের মধ্যে সাজাইছেন এই বাচ্চাগুলা, আল্লাহ তাআলা এই বিনিময় যেন আল্লাহ তাআলাকে জান্নাত দান করেন, সকলে বলে আমিন। নিয়ে যান, ক্লাস থ্রি নিয়ে আসেন। তো আসলে লেখা আমাদের এলো, এই লেখাটা সুন্দর এই জন্য করি, আমাদের দুলের চর মাদ্রাসায় একটা ছাত্র পানিতে পড়ে মারা গেছে, একইভাবে একটা সন্তান তো পালবার আনছে, বান জামাই হয় না, বাচ্চা কাচ্চা, বোনের সাথে কন্ট্যাক্ট করছে, ছেলে হোক আর মেয়ে হোক, পেটে যা আমার দিবে, বড় বোনের যা ছোট বোনের নিতেছে, আল্লাহ ছেলে দিছে তো ছেলেই নিছে। আল্লাহর কি মহিমা দয়া, সাত আট বছর বয়স বাচ্চাটা পানিতে পড়ে মারা গেছে।
এখন বাপ হলো মাস্টার, মাও শিক্ষিত, খাইলা দেখে উঠান জইলে খাইলে গোল পাড়তাছে বাবা ওই মরালাসের কাজ দিয়ে। তো অনেক স্যাররা আসছেন, একটা হেড মাস্টার আইছেন, উনিও আসছেন। তখন এই মা বাবা খুশি আমাদের লেখা দেখাইতেছেন। তো পরে হেডমাস্টার লেখা দেখে তার নাতিকে আমাদের দুলুসের ভর্তি করেছেন। আজকে দেখেন তার প্রমাণ, ও যে মেয়েটা লেখছে, যেমন ইংরেজিতে উপস্থাপনা বক্তৃতা দিলেন, তেমন লেখা তাকায় দেখেন এত সুন্দর করে সাজাইছেন, মনে হয় মণিমুক্তার মতো মালা সাজাইছেন। ক্লাস থ্রি সমাপনী পরীক্ষা, তারা বিদায় নিয়ে চলে যাবেন। আমার তো তাদের লেখা দেখে মনে হয় তারা আমার হৃদয়ের মধ্যে থেকে যাবেন, তারা বিদায় নিতে পারবেন না। তাদের লেখাগুলা, তাদের উপস্থাপনা, তাদের সকল কিছু। ক্লাস থ্রির মেয়ে বা ছেলেটা যে লেখা লেখছে, স্কুলে গেলে স্যাররা খুশি হবে না বাজার হবে? মা বাবা যেই দেখুক কলিজা ঠান্ডা হবে, এত সুন্দর বাচ্চারা লিখতে পারে। এজন্য কি মারহাবা দিব না? আমরা আরো জোরে বলি মারহাবা। আল্লাহ তাআলা এই মাদ্রাসার প্রত্যেকটা ছেলে মেয়ের লেখা সুন্দর করে দিক, সকলে বলে আমিন। আর এই বিনিময়ে মা বাবাকে মাফ করে দিক। জি নিয়ে যান পরিচালক মহোদয়, এবার থেকে কে ভালো পারে জি বলেন, পরিচালনা করেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা শুরু থেকে এ পর্যন্ত হাতের লেখাগুলো দেখতে পাচ্ছেন, শুরু থেকে যারা হাতের লেখাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা এ পর্যন্ত সব হাতের লেখাগুলো দেখতেছেন। এখন আপনাদের সামনে অঙ্ক হাতের লেখা নিয়ে আসা হয়েছে। অঙ্কদের সংখ্যা মাত্র দশটা। দশটা সংখ্যা যদি সুন্দর হয়, আর লেখা সুন্দর করার জন্য অন্য কোনো সংখ্যাগুলো আরো লাগে না, কারণ দশটা সংখ্যার মধ্যেই সমস্ত লেখাগুলো লিপিবদ্ধ। আপনার লেখা দেখেন, ডান সোজা, বাম সোজা, যান। দ্বিতীয় শ্রেণীর লেখা নিয়ে আসেন। দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের নীরব ছেলেগুলো দেখেন, যেরকম ছিল আরবি লেখা, বাংলা, ইংরেজি, এরকমও কোনোটার সাথে কোনো রকম নয়, অঙ্কতেও কম নয়। এক একটা অঙ্কর যে সংখ্যাগুলো আছে, মনে হয় যেন একদম সংখ্যার যে লেখাগুলো আছে আমরা কাগজে কলমে দেখি, আমরা দেখি বই পুস্তকের ভিতরে, আমরা দেখি টাকার লেখার মধ্যে, মনে হয় এক একটা সংখ্যা ঠিক ওইভাবেই যেন সাজানো হয়েছে। দেখান, ডান সোজা, বাম সোজা, যান বসেন।
এত সুন্দর লেখা আপনাদের মাঝে যে বাচ্চারা উপস্থাপনা করতেছেন, সেই সকাল থেকে শুরু করে এ পর্যন্ত অত্যাধিক মেহনতের মাধ্যমে আপনাদের কাছে লেখাগুলো দেখাচ্ছেন। আপনারা সুন্দর করে লেখা দেখেন এবং সিদ্ধান্ত নেন। বাচ্চা আপনাদের, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের, আর আপনাদের বাচ্চা ঘরে তোলার দায়িত্ব হচ্ছে আমাদের, ইনশাআল্লাহ। ডান ডান, সোজা, বাম, সোজা, যান। বোর্ডের লেখাগুলো দেখেন। ইতিপূর্বে যারা বোর্ডে আরবি লিখেছিলেন, বাংলা লিখেছিলেন, ইংরেজি লিখেছিলেন এবং লিখেছিলেন, এখন লিখেছেন অঙ্ক। দেখেন ব্ল্যাকবোর্ডের ভিতরে একে থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো লিখেছেন, প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা যে দুইজন লেখা লিখেছেন তাদের লেখা কারো চাইতে কারো লেখা কম নয়। সবাই যেন মূল ছোট্ট করে লিখতেছেন। দেখান সবাইকে। প্রজেক্টর ভাই লেখাগুলো সুন্দর করে জুম করে রেখে দিন। যান, বোর্ডে নিয়ে যান। প্রথম শ্রেণী বাম দিকে করেন, ধীরে ধীরে যান। দ্বিতীয় শ্রেণী যান। তৃতীয় শ্রেণী যারা সিলেটে লিখেছেন তারা করেন। তাই আসাদ সাহেব ভোট আনেন, দ্বিতীয় শ্রেণী ভোট নিয়ে আসেন। হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দুইজন আপনাদের সামনে দুইটা ভোট নিয়ে এসেছেন। তারা একটা যোগ লিখেছে, একটা বিয়োগ। দেখেন তো যোগ বিয়োগের ভিতরে কোনো প্রকার ভুল টুল আছে কিনা। যে লেখাগুলো লিখেছেন, যে সংখ্যাগুলো লিখেছেন, মনে হয় তারা বই পুস্তকের যে লেখাগুলো আছে পাঠ্য বইয়ের সেই সংখ্যাগুলোই যেন সিলেটের ভিতরে লিখে, বোর্ডের ভিতরে লিখে রেখেছেন। আলহামদুলিল্লাহ। যান, নিয়ে যান বোর্ড নিয়ে যান। তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর বোর্ড নিয়ে আসেন সামনে।
আলহামদুলিল্লাহ, তৃতীয় শ্রেণী নিয়ে আসেন। আমি আমাদের মা বোনদের অনেক কষ্ট হচ্ছে, বোন আপনাকে আল্লাহ কষ্টের জন্যই বানাইছেন।
আমরা আমাদের মায়েদেরকে দশ মাস দশ দিন গর্ভে ছিলাম, তখনও কষ্ট দিয়েছি, শৈশবেও কষ্ট দিয়েছি, আজকেও দিচ্ছি। সেটা হলো আপনাদের তো সব। আর আপনাদের কষ্টের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি বলছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। বাবার কথা বলেন নাই। এত মায়েদের দাম এবং এতই সীমাবদ্ধ নয়। কোন সাহাবা বলতেছিলেন যে আমাদের রক্তের ব্লাডের সম্পর্কের মধ্যে সবচেয়ে কাকে ভালোবাসবো? আল্লাহ রসুল বলছেন মাকে। বারংবার জিজ্ঞেস করলে তিনবার মায়ের কথা বলা হয়েছে, একবার বাবার কথা বলা হয়েছে। সেই মায়ের আজকেও কষ্ট করতেছেন। আপনাদের সন্তান হাঁটি হাঁটি পা পা করে বিগত তিনটি বছর ওয়ান টু থ্রিতে লেখাপড়া করছেন, ক্লাস থ্রি বিদায় হয়ে যাবে। তাদের হস্তলিপি, পঠন পদ্ধতি, বচনভঙ্গি সব দেখানো হলো। সেই সাথে চারটে হস্তলিপি যেমন ভাবে দেখানো আরবি, তেমন হয়েছে বাংলা। ইংরেজি তো কথাই নাই, অঙ্ক কম নয়। এজন্য কি সর্বশ্রেষ্ঠ মারহাবা দিব না? আমরা আরো জোরে মিলে মারহাবা নিয়ে যান। পরিচালক মহোদয় দাঁড়ান।